নমস্কার বন্ধুরা, আজ আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটি ডিজাইন নিয়ে। আজকের ডিজাইনটি নীল ও লাল সুতার কম্বিনেশনে একটি ডিজাইন করব। তো দেখুন, প্রথমেই আমি একটি ঘর করে নিলাম, উপরে আবারও একটি ঘর করে নেব, আবারও উপরে একটি ঘর করে নেব। একইভাবে মোট পাঁচটি ঘর করে নেব। তো দেখতে থাকুন, এখানে আমি মোট পাঁচটি ঘর করে নেব। চারটি, এই যে চারটি ঘর সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা আরেকটি ঘর করে নিলাম, মোট পাঁচটি ঘর করে নিলাম। পাঁচটি ঘর করার পর বামে এক ঘর বেড়ে মোট তিনটি ঘর করে নেব। একটি, দুইটি, তিনটি। দেখুন, এখানে আমি তিনটি ঘর করে নিয়েছি। এবার বামে এক ঘর ছেড়ে একটি ঘর করে নেব। এই নীল অংশটি ফুলের ডগার অংশ। তো আজ এ পর্যন্তই। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আজকের ডিজাইনটি কেমন হয়েছে। ডিজাইনটির দ্বিতীয় পর্ব অর্থাৎ ফুলের অংশটুকু খুব শীঘ্রই আপনাদের মাঝে উপস্থাপন করব। আজ এ পর্যন্তই, সবাইকে প্রণাম।